তোমার স্বপ্ন কি সত্যি হবে, নাকি সবকিছু শুধু কল্পনাতেই রয়ে যাবে? আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা তোমার রক্তে আগুন ধরিয়ে দেবে। যদি জীবনকে বদলাতে চাও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শুরুটা এখান থেকেই। তুমি কি জানো তোমার সবচেয়ে বড় শত্রুকে? অন্য কেউ নয়, সেটা তুমি নিজেই। হ্যাঁ, তুমি। যখন তুমি নিজেকে বলো আমি পারবো না, তখন আসলে তুমি নিজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছো। কিন্তু এবার সময় এসেছে পাল্টে যাওয়ার, সময় এসেছে নিজের শক্তিকে জাগিয়ে তোলার। তুমি কি তৈরি? জীবনে দুই ধরনের মানুষ আছে, একদল যারা শুধু স্বপ্ন দেখে, আরেক দল যারা সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করে। তুমি কোন দলে থাকবে? যাদের জীবনে কোনো দিক নির্দেশনা নেই, যারা শুধু অজুহাত খোঁজে, তারা সবসময় হারিয়ে যায়। কিন্তু যারা লড়াই করে তারা সবসময় ইতিহাস গড়ে। সাফল্য কাদের জন্য? সাফল্য তাদের জন্য যারা ঘুম থেকে উঠে বলে আজ আমি অসাধারণ কিছু করব। যারা ব্যর্থ হয়েও থেমে যায় না, যারা একবার পড়ে গেলে 10 বার উঠে দাঁড়ায়, যারা জানে কষ্ট ছাড়া কিছুই অর্জন হয় না। যদি তুমি সত্যিই কিছু করতে চাও, তাহলে তার জন্য তোমাকে মরিয়া হয়ে উঠতে হবে। কেবল চাওয়াই যথেষ্ট নয়, তার জন্য লড়াই করতে হবে। নিজের শক্তিকে চিনে নাও। তোমার রক্তে আগুন আছে, তোমার হৃদয়ে আছে অদম্য শক্তি। তুমি যদি সত্যিই চাও, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। ভয় পেও না। ভয় হচ্ছে সেই শত্রু যা তোমার স্বপ্ন থেকে তোমাকে দূরে সরিয়ে রাখে। এবার সময় এসেছে ভয়কে পুড়িয়ে ফেলার। এবার সময় এসেছে ঘুরে দাঁড়াবার। এখন তোমার সামনে দুটি রাস্তা খোলা আছে। হয় তুমি আগের মতো সময় নষ্ট করবে, না হয় আজ থেকেই তোমার জীবনকে বদলানোর জন্য উঠে দাঁড়াবে। সিদ্ধান্ত তোমার। তুমি কি একজন সাধারণ মানুষ হয়ে বাঁচতে চাও, নাকি অসাধারণ কিছু করে নিজের নামকে ইতিহাস বানাতে চাও? তোমার রক্তে যদি আগুন জ্বলে থাকে, তাহলে এখনই ওঠো এবং শুরু করে দাও। এই ভিডিওটি যদি তোমার ভিতরে আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে এখনই নিজের স্বপ্নের প্রতি এগিয়ে যাও এবং কমেন্টে লিখো তুমি জীবনে কি করতে চাও আর কিভাবে লড়াই করছো।